হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার এখানে একটি কলমের বেস দেখছেন। তো আসলে আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি বলতে চাই, তো আসলে অনেকেরই কিন্তু অজানা, অনেকেই কিন্তু উল্টাপাল্টা কিন্তু কাজ করে বসে।
ওর জন্য অনেক লাগে
তো আমি তার জন্য আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ছয় ফিট এইদিকে, আর এই পাশে দেখছেন যে এটা কিন্তু হচ্ছে পাঁচ ফিট। তো আসলে এই গ্যাপটা কিন্তু হচ্ছে ছোট আর এই রডটা কিন্তু হচ্ছে বড়। তো আসলে আমরা কিন্তু প্রতিটা রডে কিন্তু মাটাম দিই, তো তার জন্যই কিন্তু আমি আপনাদেরকে শুধু বোঝানোর জন্যই কিন্তু আমি আসলে এটা ঝটপট কিন্তু আমি বানিয়েছি। তো এখন মূল কথা হলো যে এখানে হচ্ছে আপনার ছয় ফিট, এটা হচ্ছে পাঁচ ফিট। তো আমরা কিন্তু অনেকেই কিন্তু অনেক জায়গায় কিন্তু আমরা দেখে থাকি যে আপনার ছোট ছোটোটা কিন্তু বেশি কিন্তু সবসময় কিন্তু রড কিন্তু ব্যবহার করে আগে, ফার্স্ট ফার্স্ট কিন্তু আপনার ব্যবহার করে ছোটোটা। আর এখানে বড়টা দেখছেন যে ছয় ফিটটা, এটা কিন্তু লাস্টে ব্যবহার হয়, মানে এটা হচ্ছে পরে ব্যবহার হয়, ছোটোটার ওপরে ব্যবহার হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে করেছি। তো আসলে আমাদের যে করণীয় কিভাবে করতে হয় এই বিষয়টা কিন্তু আমি আজকে আলোচনা করব এবং ক্লিয়ার করব।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
হুম তো আপনাদেরকে আমি এখানে একটু দেখাই যে আমি এখানে কিন্তু দেখছেন যে দুইটি কিন্তু আমি এখানে স্টিল কিন্তু আমি ব্যান করে রেখেছি।
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে স্টিল। তো এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে বড় এবং এটা হচ্ছে ছোট। তো আসলে ছোট বড়টার পার্থক্যটাই কিন্তু আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আপনারা এখানে চলে যাই, এই বেসে চলে যাই। তো আসলে আমরা যখন বেস যখন রড যখন বিছানোর কাজ শুরু করব, তখন আমরা সর্বপ্রথম কি করা উচিত এবং কোনটা দেওয়া উচিত। সর্বপ্রথমে আমাদেরকে এই বড় রিবারটা ব্যবহার করতে হবে নিচে। আমাদের সর্বপ্রথমে বেসে বসবে ছয় ফিটটা। ছয় ফিটের ওপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ ফিট, মানে যে যেহেতু এই সাইডে ছোট, ছোটোর কারণে কিন্তু এটা পাঁচ ফিট এবং এটা বড়োর কারণেই কিন্তু এটা ছয় ফিট। তো আসলে এটা যদি ছয় ফিট হয় বড়, তাহলে এটাই হচ্ছে পাঁচ ফিট, এটা হচ্ছে ছোট। তাহলে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে এবং ফলো রাখতে হবে যে আমাদেরকে পাঁচ বাই ছয় যদি হয় তাহলে আমাদেরকে সর্বপ্রথমে আমাদেরকে ছয় ফিটটা ইউজ করতে হবে। মানে ছয় ফিটটা কিন্তু সবসময় নিচে বসবে আর ছয় ফিটের ওপরে কিন্তু এটা পাঁচ ফিটটা কিন্তু বসবে। তো আসলে অনেকেরই কিন্তু অজানা, এই জন্যে কিন্তু আমি আসলে এই ভিডিওতে আমি আজকে আপনাদের এই বেস সম্পর্কে কিন্তু আমি ক্লিয়ার করার জন্যই কিন্তু আমি আসলে এই ভিডিওটি কিন্তু আসলে আমার হাতে কিন্তু অনেক সময় কম, তারপরেও আমি কিন্তু সময় বের করে আমি কিন্তু এই জিনিসটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য কিন্তু একটু চেষ্টা করলাম। হ্যাঁ, তো এইখানে কিন্তু আমি কিন্তু দেখতে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে দুই কোয়ালিটির রিভার নকশা করেছি এবং আপনারা দেখেন যে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, মানে বড়টা হবে আগে, তারপরে হবে ছোটটা। তো অনেকেই দেখেন যে অনেক জায়গায় দেখবেন যে উল্টাপাল্টা ভুলভাল কিন্তু রিবার কিন্তু ব্যবহার করে থাকে। তো আসলে এটা মোটেও না, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে যে একটা কাজ, একটা বিল্ডিং, একটা ভবন তৈরি হচ্ছে কিন্তু আপনার হচ্ছে একদিন দুই দিনের জন্য না, যেটা দশ দিন পরে আমরা এটা ভেঙে ফেলবো, এটা আমরা আপাতত টেম্পোরারি করি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। অনেকের মনে হয়তো বা প্রশ্ন জাগবে যে আমি এভাবে রিবারগুলি কিভাবে বানিয়েছি আসলে হাতে কাগজ কলমে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে কিভাবে এটা রিবার তৈরি করতেছি।
আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইল আপু, ধন্যবাদ।
তো দেখেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে কিন্তু রিবারটা তৈরি করেছি সেম টু সেম। এখানে দেখতে পাচ্ছেন যে রিবারে কিন্তু বিট তৈরি করেছি।
আপুর।